সুপ্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দেশের বিভিন্ন জায়গায় হয়তো এখানে গরু কিনতে আসে। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, সকল জাতের সকল প্রকার গরু। তো আজকের পর্বে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশি জাতের গাভী সাথে বেশ চমৎকার একটা বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা কি বকনা বাচ্চা সেটাও জানাবো। আসলে এই জোড়াটা কেমন টাকা দাম চাচ্ছে বা কত হলে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব চৌগাছার হাট থেকে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো?
কয়টা ছিল ভাই আজকে?
এই যে ছয়টা ছিল ভাই,
বেচা কেনা হয়ে গেছে?
চারটে হয়েছে, দুটো আছে।
তো চারটে বেচে ফেলছে, তার মানে বাজার তো মোটামুটি ভালো।
ওই সকালকের বাজারেই যা বেচেছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন জোড়ায় কেমন চান?
এই দাম চাচ্ছি ভাই ছিয়াশি হাজার টাকা দাম চাচ্ছি।
ছিয়াশি। এটা কি ষাঁড় না বকনা?
এটা বকনার ভাই,
বকনা বাচ্চা, বেশ চমৎকার একটা বাচ্চা, বকনা বাচ্চা, ছিয়াশি হাজার টাকা আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে। বকনা বাচ্চা গাভী ছিয়াশি হাজার টাকা। বয়স কেমন গাভীর?
চার দাঁত ভাই।
চার। এখন আসলে নিয়ত কি ভাই বেচা কেনা?
এটা আশিতে এক দু হাজার কম হলেও দিয়ে দেবো।
আশি থেকে দুই এক হাজার কম আপনারা শুনলেন। এই যে জোড়াটা আশি থেকে দুই এক হাজার কমে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ চমৎকার একটা বাছুর, শাহিওয়াল সিন্ধির মোটামুটি ভালো পার্সেন্টেজের, নাভি গলকম্ব ঝোলা, সাথে গাভী, দুধের গাভী। আসলে এটা মূলত গাভীটা কি জাত, কেমন বয়স, কত টাকা হলে বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব চৌগাছার হাট থেকে। ব্রাহ্মার কুরাস। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, ব্রাহ্মার ক্রস তাই তো?
জি জি।
মোটামুটি ভালো পার্সেন্টেজের একটা ষাঁড় বাচ্চা। আর সাথে গাভীটা কি জাতের কাকা বলেন, গাভী কি জাত? সিন্ধি শাহিওয়াল। গাভীর বয়স?
বয়স মনে করেন তিরিশ বছর।
না আসলে একটু রহস্য না, একটু সঠিক তথ্যটা দেন।
ষাট বছরের লোক মরে যাচ্ছে।
আচ্ছা, বয়স বয়স হচ্ছে সমান, আট দাঁতের গরু, আট দাঁতের গরু আপনারা শুনলেন। তো ভাই এখন চাওয়া দাম ছিল কেমন জোড়ায়?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আপনারা শুনলেন এই যে জোড়াটা চাওয়া দাম মূলত এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চৌগাছার হাট থেকে। তো এখন দাম দর তো হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ,
কেমন কি হচ্ছে?
কুড়ি বাইশ।
কুড়ি বাইশ হচ্ছে। একশো পঁয়ত্রিশ চাইছেন, তো দাম তো হয়েই গেছে বেচা কেনা, দেননি কেন? কত হলে দেবেন?
এখনো সে কিনা কিনা থাকলে
কত হলে দেওয়া যাবে?
ও।
সাতাশ হলে, এক লক্ষ সাতাশ। আপনারা শুনলেন, এক লাখ সাতাশ হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় একটা গাভী, এটা মূলত কোরাস জাতের গাভী, কিছুটা ফ্রিজিয়ানের। এখন কেমন টাকায় বেচা কেনা করবে বা কত হলে বেচা কেনা নিয়ে সেই সকল তথ্য দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সাথে কি ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। আপনাদেরকে একটু দেখায় দর্শক, সাথে হচ্ছে বকনা বাচ্চা, একটু পিছন থেকে দেখায় আপনাদেরকে। সাথে বকনা বাচ্চা। এই যে গাভীটা, ভাই চাওয়া দাম ছিল কেমন?
আসছিলাম পঁচিশ ভাই, বেচা কেনা নিয়ে পনেরো ষোলো এরকম।
বেচা কেনা নিয়ে পনেরো ষোলো। আপনারা শুনলেন এক লক্ষ পনেরো ষোলো বা দশ ভেঙে দাম হচ্ছে আজকের হাট থেকে। দাম দর তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে, দুধের গাভী বাছুর সহ। সুপ্রিয় দর্শক, এই যে এইদিকে এক জোড়া, মানে একটা গাভী সাথে ষাঁড় নাকি বকনা ভাই?
আর ভাইয়া
সাথে ষাঁড় বাচ্চা, বেশ চমৎকার একটা গাভী সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের ভাই?
এটা এটা আসলে মূল বিষয় এখন যা বাচ্চা সবই শুয়ে একটু ক্রস মিশ্রিত।
ক্রস, ক্রস মিশ্রিত। আচ্ছা, তো কেমন চান দাম?
এর দাম পঁচানব্বই।
পঁচানব্বই। এই টোটাল দুইটা অ্যাভারেজ দাম চাইছেন পঁচানব্বই। আপনারা শুনলেন, দুধের গাভী সাথে ষাঁড় বাচ্চা, পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। তো বাজার তো প্রায় শেষের দিক, এখন আসলে বেচা কেনা কত হলে করবেন?
হ্যাঁ, নব্বই দুই তিন হাজার কম হলে বেঁচে ফেলবো, লস হয় হোক যা হয় হোক বেঁচে ফেলবো,
নব্বই, আচ্ছা সাতাশি অষ্টআশি, সাতাশি অষ্টআশি হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে।
একবারে ক্লিয়ার।
চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।